আমি আইএলটিএস ছাড়া, আমি OIETC দিয়ে ভিসা পাইছি।
ওনার কারণে আমি ইউকেতে যাইতেছি।
অনেক চেষ্টা করছি, অনেক রাইত ভাই চিন্তা করতাম যে ভিসা হয় না হানে, ভিসা হয় না হানে, আল্লাহর রহমতে শেষ পর্যন্ত ভিসা হইছে।
আমার আর আমার বেবির ভিসা হয়েছে।
আমরা খুব হ্যাপি, আমরা স্পাউস একসাথে যাচ্ছি।
অক্সফোর্ড ইএলটিটি পরীক্ষা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি ওভারঅল 9 পেয়েছি। এই ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট শো করেই আলহামদুলিল্লাহ আমি ইউকের ভিসা পেয়েছি।
না, আমি আইএলটিএস ছাড়া, আমি OIETC দিয়ে ভিসা পাইছি। Masters of Research Leadership and Management. Yes, dependent সহ। আমি মূলত অ্যাপ্রিসিয়েট দিব ক্যাম্পাস গ্রুপকে। অ্যান্ড আমার কাউন্সিলর ছিলেন তানভীর হোসেন ভাইয়া, উনি আমার সবসময় সাপোর্ট দিছেন। অ্যান্ড অলসো ইন্টারভিউর জন্য কমপ্লায়েন্স টিম থেকে ফাতিমা ম্যাম, অ্যান্ড অলওয়েজ ওনারা সাপোর্ট দিছেন যে কিভাবে আমি ভিসা পাবো অ্যান্ড কিভাবে প্রসেসিংটা করবো। অ্যান্ড আলহামদুলিল্লাহ, after 12 working days we are got visa UK. আমি মূলত মাস্টার্স অফ রিসার্চের জন্য বেস্ট কান্ট্রি হিসেবে মূলত চয়েস করছি ইউকে, কারণ ইউকে মানে অফার করছে যে মাস্টার্স অফ রিসার্চ অ্যান্ড ওরা ইউজুয়ালি মানে অফার করছে যে ডিপেন্ডেন্ট সহ ভিসাটা।
আমি ইউকে যাওয়ার জন্য অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম, অনেক এজেন্সির মাধ্যমেও অনেক এই আমার কাজটা কেউ করেন নাই। তারপর অবশেষে ক্যাম্পাস গ্রুপের মাধ্যমে আমি আমার ইউকের জন্য কাজ করছি। ইনশাল্লাহ আমার আর আমার বেবির ভিসা হয়েছে। চয়ন ভাই আমার কাজটা করছেন। আমার কোর্সের নাম হচ্ছে Master of Research Leadership and Management Program.
ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন আছে যে আমি লন্ডন গিয়া পড়ালেখা করবার লাগি, তো ও স্বপ্ন পূরণ করার লাগি আমি ক্যাম্পাস গ্রুপ থেকে অ্যাপ্লাই করছি। আল্লাহর রহমতে গতকাল রাত্রে আমার ভিসা সাকসেসফুলি ইমেল আইছে। আমি International Foundation Program Business and Management এই প্রোগ্রামের জন্য যাচ্ছি। কারণ হইল কি আমার যেহেতু আইএলটিএস পয়েন্ট একটু কম আছে, ওই হিসাবে আমি ডিরেক্ট ব্যাচেলরে যাইতাম পারি না, এর লাগে আমি ফাউন্ডেশনে যাওয়ার চেষ্টা করি। ভাই বিশ্বাস মানে অনেক চেষ্টা করছি, অনেক রাইত ভাই চিন্তা করতাম যে ভিসা হয় না হানে, ভিসা হয় না হানে, আল্লাহর রহমতে শেষ পর্যন্ত ভিসা হইছে। অনেক খুব খুশি ভাই। আর বিশেষ করে আমার কাউন্সিলর ফয়সাল আহমদ ভাই অনেক হেল্প করছেন আমার শুরু থাকি। এরপরে আরেকজনের নাম না হইল না, আমজাদ ভাই, তো ক্যাম্পাস গ্রুপ আমজাদ ভাই ওই লাগে আপনার আম্বরখানার একজন ভাই, খুব হেল্প করছেন আমার শুরু থাকি, আর তার প্রতি আমার কৃতজ্ঞতা রইল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকর, আমার কারণে একটু ভালো লাগছে। আর বিশেষ করে ক্যাম্পাস গ্রুপে বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছেন। মনে করেন অনেক সময় আছে টাফ সিচুয়েশন, আমরা এই সময়টা মনে করেন ক্যাম্পাস গ্রুপ আমরা সামনে আসলা সবসময়। ইভেন মনে করেন যে তানবীর ভাই কাউন্সিলর, আমরা তানবীর ভাই যথেষ্ট আমরা সাপোর্ট করছেন। এবং ইভেন মনে করেন রুমেল ভাই যে বর্তমানে ইউকেতে আছেন, ওনার মাধ্যমে আমরা ক্যাম্পাস গ্রুপ থেকে অনেক সাপোর্ট পাইছি। আলহামদুলিল্লাহ, thank you Tanvir ভাই, রুমেল ভাই এবং ক্যাম্পাস গ্রুপে যে আমাদেরকে এরকম সহযোগিতা করার জন্য। জি, অবশ্যই, আলহামদুলিল্লাহ, thank you so much. ওকে, ওনার কারণে আমি ইউকেতে যাইতেছি।